আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারি নাজরিন ও আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি নিয়ে এসেছি কাশফে কবর। কবরের আমল যদি করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা যথেষ্ট। তাই আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, আপনাকে একটি কবরস্থান নির্ধারিত করে নিতে হবে বা একটি কবরকে আপনার নির্ধারিত করে নিতে হবে। যদি আপনি ভালো মানুষের, যেমন হয়তো নামাজ রোজা বা আল্লাহওয়ালা মানুষ ছিল, সে মানুষ ইন্তেকাল করেছে, সেই মানুষের কবরস্থানে গিয়েও বা কবরে গিয়েও আপনি আমল করতে পারেন বা কোনো ওলি আউলিয়ার মাজারে গিয়ে আপনি আমলটা করতে পারেন। কিন্তু শর্ত আছে, শর্ত হলো যেন আপনাকে কেউ আমল করতে গিয়ে না দেখে। এখন আপনি বাইকেও যেতে পারেন বা আপনি সাইকেল নিয়েও যেতে পারেন। যখন আপনি সেই সাইকেল নিয়ে যাবেন তখন যেন সেই সাইকেলকে দেখে আপনার পরে কেউ সন্দেহ না করে কে এই জায়গাতে ও করছে কি। তাই আপনাকে বলি, সেই আমল যদি করতে চান তো আপনাকে সর্বপ্রথম গিয়ে আপনি কবরস্থানে গিয়ে সালাম দিলেন। সর্বপ্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। সালাম দেওয়ার পর আপনি যেই কবরে নির্দিষ্ট করে আপনি বসবেন সেই কবরে গিয়ে আপনার মুখটা যেন পশ্চিম দিকে থাকে, কাবার দিকে হয়ে আপনি মাইয়াতের মাঝামাঝি গিয়ে বসে পড়লেন বা বসলেন বা দাঁড়িয়ে যদি করেন তো দাঁড়িয়ে বেশি ভালো, কিন্তু আপনি যদি বসে পড়েন, সে বসে পড়ার পর সর্বপ্রথম সমস্ত মাইয়াতদের জন্য ফাতিহা পড়তে হবে। যখন আপনি ফাতিহা পড়বেন সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। সেই দরুদ শরীফ আপনার যেটা মনে আছে হয়তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন বা দরুদ ইব্রাহিম পড়তে পারেন। আপনি 11 বার দরুদ শরীফ পড়ার পরে একবার সূরা তাকাসুর পড়বেন। আল্লাহকুম তাকাসুরু হাত্তা জুরতুমুল মাকাবির, এই যে সূরাটা আছে এই সূরাটা একবার পড়বেন। আবার একবার সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস পড়বেন একবার, সূরা ফালাক পড়বেন একবার, সূরা নাস পড়বেন একবার, সূরা ফাতিহা পড়বেন একবার, সূরা বাকারা পড়বেন, আলিফ লাম থেকে নিয়ে মুফলিহুন পর্যন্ত আপনি একবার পড়বেন। পড়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়ার পর আত্মার মধ্যে আপনি বক্সে দিলেন। বক্সে দেওয়ার পর আপনি সেই জায়নামাজে বসে আপনি যে আমলটা করতে চলেছেন সেই আমলটা আপনাকে পড়তে হবে 2100 বার পড়তে হবে। 2100 বার মানে 2100 বার আপনাকে পড়তে হবে। যে আমলটা পড়বেন, আমলটা পড়ার পূর্বে আপনাকে 11 বার দরুদ শরীফ পড়তে হবে। 11 বার দরুদ শরীফ পড়ার পর আপনাকে পড়তে হবে সুবহুন কুদ্দুসুন রব্বানা ও রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যত তাড়াতাড়ি আপনি মুখস্থ করে আপনি পড়তে পারবেন, টাইম কম লাগবে। যদি আপনি ভাবেন যে আমি আস্তে আস্তে পড়বো, আপনার টাইম বেশি লাগবে। আপনি প্রত্যেক দিন এইভাবে পড়বেন যতক্ষণ পর্যন্ত আপনার সেই মাইয়াত আপনার সঙ্গে কথা না বলে।
আপনি পড়তেই থাকবেন। আপনার যখন এই আমলটা পূর্ণ হয়ে যাবে, সে মাইয়াত আপনার সঙ্গে কথা বলবে। তো আপনি যে কোনো কবরস্থানে গিয়ে দাঁড়ালেই আপনার সমস্ত কবরস্থানের যে আপনার উপরে পর্দা আছে হেঁটে যাবে, মাইয়াত আপনার সঙ্গে কথা বলবে। শুধু কেবলমাত্র আপনাকে 100 বার সুবহান কুদ্দুসুন রব্বানা ও রব্বুল মালাইকাতে ওয়ার রূহ এইটা পড়লেই পরে মাইয়াতের সমস্ত উপরের ঢাক্কান খুলে গিয়ে সেই মাইয়াত আপনার সঙ্গে কথা বলবে। সেটা হলো কাশফে কবর। যদি কেউ করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে হুকুম ও এজাজত নিতে হবে। কোনো পীরে কামিল থেকে আপনি হুকুম নিয়ে নেবেন। আর যদি আমার কাছ থেকে নেওয়ার ইচ্ছা থাকে, আপনি একটি লাইক করে আপনি নিজের নাম বলবেন আর বলবেন আমি এজাজত চাই, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে এজাজত বা হুকুম দিয়ে দেওয়া হবে। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।